হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি, ঘরোয়া পদ্ধতিতে কেক বানানো। দেখো, প্রথমে আমি এক কাপ চিনি, সেটাকে মিক্সি করে চিনিটা পুরো গুঁড়ো করে নিয়েছি। দেখো, চিনিটা পুরো গুঁড়ো করে নিয়েছি। এই দেখো, চিনিটা পুরো গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেব। আমি ডিম ফাটিয়ে দিয়েছি এর মধ্যে। এবার ডিমটাকে ভালো করে ব্যাটার এরকমভাবে ডিমটাকে ভালো করে মিক্স করতে হবে। ডিমটাকে ভালো করে চিনির সাথে ডিমটাকে ভালো করে মিক্স করছি আমি। দেখো তোমরা ফ্রেন্ডস, দেখো তোমরা, ভালো করে মিক্স করছি চিনি আর ডিম একসাথে। এক কাপ চিনি দিয়েছিলাম, একটা ডিম দিয়েছিলাম, এবার 1 কাপ ময়দা দিয়ে দিলাম এর মধ্যে। এবার ময়দাটাকে ভালো করে ফাটাতে হবে। ময়দা দিয়েছি, ময়দা দিয়ে এবার এটাকে ব্যাটারটাকে ভালো করে ফাটানো হচ্ছে। ঘুরাও তো মা ভালো করে ব্যাটার। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব। এই যে দুধ দিচ্ছি, দুধ দিয়ে আবার মিক্সড করছি। এই যে দুধ দিচ্ছি, দুধটা ভালো করে মিক্সড করছি। এই যে দুধ দিয়েছি এর মধ্যে। আমি কেক বানাতে প্রথমে 1 কাপ মিক্সড করা চিনি নিলাম, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে ভালো করে দিলাম, মিক্সড করলাম। তারপর 1 কাপ ময়দা দিলাম, যে ময়দাটাকে দিয়ে ভালো করে আবার মিক্সড করলাম। ময়দা দিয়ে মিক্স করার পর তার মধ্যে অল্প অল্প করে কিছুটা পরিমাণে দুধ দিলাম। দুধ দেওয়ার পর এই যে এখন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস তোমরা, তারপরে আস্তে আস্তে কেকটা তৈরি করব, তোমাদের পুরোটাই দেখাবো, তোমরা লাস্ট অবধি দেখো। তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমি কেক বানানোর জন্য এই বাটিটা নিয়েছি, দেখো তোমরা এই বাটিটা নিয়েছি। এবার এই বাটির মধ্যে ভালো করে সাদা তেল দিয়ে বাটিটা ভালো করে মাখাবো সাদা তেল দিয়ে। আমি বাটিতে ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার দেখো কাগজ, এই যে কাগজ আমি পুরো সাইজ করে কেটে নিয়েছি। এবার কাগজটা ভালো করে বাটির মধ্যে আমি বসাবো। সাদা কাগজ নিয়েছি, এই দেখো বাটির মধ্যে আমি বসাচ্ছি কাগজটা। দেখো তোমরা ভালো করে এই যে বাটির মধ্যে কাগজটা সুন্দর করে বসাচ্ছি। বসানো হয়ে গেছে। আর সাইডেও আমি বসাবো কাগজটা। দেখো তোমরা, আমি পুরো কাগজটা দিয়ে সুন্দর করে সাইড থেকে নিচে একটা দিয়েছি আর সাইডে গোল করে দিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেবো। দেখো তোমরা, এই যে আমি ব্যাটারটা আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো তোমরা, এই যে ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে। দেখো এই ব্যাটারটা পুরো ঢেলে দিচ্ছি। দেখো ব্যাটারটা পুরো ঢেলে দিচ্ছি। দেখো আমার ব্যাটারটা পুরো ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আমন্ড বাদাম, কাজু, কিশমিশ এইগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। দেখো দেখো এর উপর আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি সব সাজিয়ে সাজিয়ে।
সাজিয়ে সাজিয়ে
দেখো
দিয়ে দিচ্ছি, দেখো দেখো দেখো,
সব কিছু দিয়ে দিলাম এর উপর। এবার এটা আমি গ্যাসের উপর বসাবো। কিভাবে বসাবো সেটাও তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো, দেখবে তোমরা, দেখতে লাগো ভিডিওটা। আমি কড়াইটা গরম করে নিয়েছি, এবার এর মধ্যে আমি স্ট্যান্ড বসাবো। দেখো তোমরা স্ট্যান্ড বসাচ্ছি এর মধ্যে। দেখো কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যাটারটা বসিয়ে দেবো। দেখো তোমরা এর মধ্যে আমি ব্যাটারটা বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আমি কড়াইটা ঢেকে দিয়ে লো ফ্লেমে গ্যাসটা দিয়ে রাখবো। দেখো তোমরা আমি গ্যাসটা লো ফ্লেমে দিয়ে কড়াইটা ঢেকে রেখেছি। 40 মিনিট পর আমি দেখব কতটা কি হয়েছে। 40 মিনিট পর আমি আবার ফিরে এসেছি, দেখি তো কতটা কি হলো। আমার কেক কমপ্লিট। আমি এবার আস্তে আস্তে কেকটা বার করে দেখাবো।